আমি আজকে আলোচনা করব গার্মেন্টস ফ্যাক্টরিতে কোন পদে কত স্যালারি। যেমন গার্মেন্টসের সর্বনিম্ন যে পদ হেল্পার পদ, এদের স্যালারিটা হলো বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু এবং গার্মেন্টসের সর্বোচ্চ পদ সিওও, চিফ অপারেটিং অফিসার, এর স্যালারি দশ থেকে বিশ লক্ষ টাকা কোম্পানি ভেদে হয়ে থাকে। এই দুই পদের মাঝখানে যতগুলো পদ রয়েছে, পদ পদবি রয়েছে, তাদের স্যালারি কত, কাজের ধরন কি, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথম, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেল নাম Garments Life and Education, এই চ্যানেলটিতে আজকে যারা প্রথম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। আমার ফেসবুক পেজে, আমার ফেসবুক গ্রুপে, আমার ফেসবুক প্রোফাইলে লট অফ ভিডিও দেওয়া আছে আপনাদের এই সংক্রান্ত গার্মেন্টস রিলেটেডের। এখানে আমার এই YouTube channel Garments Life and এডুকেশনে এখানে গার্মেন্টসের I, planning, quality এবং প্রোডাকশন এদের যে প্রয়োজনীয় যতগুলো ফর্মুলা রয়েছে সমস্ত কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি গার্মেন্টসে কেরিয়ার ডেভেলপ করতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি থেকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আপনাদের প্রয়োজন মোতাবেক শিক্ষা গ্রহণ করতে পারেন। তবে আমি এখন আমার মূল যে আলোচনা যে ছিল যে কোন পদে কত স্যালারি, যারা অলরেডি মনস্থির করে ফেলেছেন যে গার্মেন্টসে জব শুরু করবেন তাদের অবশ্যই জানা উচিত কোন পদে তারা জব শুরু করবেন, তার স্যালারি কত, তার কাজের ধরন কি, সমস্ত কিন্তু আমার এই ভিডিওর মধ্যেই দেয়া থাকবে। তবে চলুন আমি এখন মূল আলোচনায় চলে যাচ্ছি। হেল্পার পদের জব, এদের স্যালারিটা হচ্ছে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, এদের কিন্তু ওভার টাইম বাদে, ওভার টাইম হলে আরও স্যালারিটা বাড়বে, এমনকি হাজিরা বোনাসও রয়েছে। এখান থেকে দেখা যায় ম্যাক্সিমাম হেল্পারগুলো ওভার টাইম সহ এবং হাজিরা বোনাস সহ চোদ্দো পনেরো এমনকি সতেরো আঠারো স্যালারি হাজার পেয়ে থাকেন। এরপর অপারেটারের স্যালারি শুরু, অপারেটারের স্যালারি শুরু তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, এখানে কিন্তু ওভার টাইম এবং হাজিরা বোনাস ছাড়া এখানে তারা দেখা যায় ম্যাক্সিমামই আপনার পনেরো থেকে আঠারো বিশ এরকম স্যালারি পেয়ে থাকেন। এখানে ওভার টাইমের উপর ডিপেন্ড করবে। এরপর গার্মে গার্মেন্টসে কিন্তু তিনটে পদের স্যালারি হয়ে থাকে অপারেটরের। একটা হলো তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর একটা হলো মাঝখানে একটা গেট রয়েছে, আর একটা সর্বোচ্চ যেটা গেট রয়েছে সেটা হলো পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। এদের স্যালারি দেখা যাচ্ছে যে আপনার বিশ থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা ওভার টাইমের উপর ডিপেন্ড করে। এদের স্যালারিটা এরকম হয়ে থাকে।
এটা হচ্ছে গার্মেন্টসের যে অপারেটর রয়েছে এগুলো এই অপারেটরের বেতন। এমনকি কোয়ালিটির যে ডিপার্টমেন্ট রয়েছে কোয়ালিটি, এদের স্যালারিটা আপনার এই তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা সেম অপারেটর গ্রেডের স্যালারি রেঞ্জ আছে। এবং আদার যে সেকশন রয়েছে যেমন কাটিং সেকশন, ফিনিশিং সেকশন, এদেরও সেম ক্যাটাগরির স্যালারি হয়ে থাকে। তবে স্টাফের ভিন্নতা রয়েছে, স্টাফের স্যালারিটা আমি এখন আলোচনা করব। এটা গেল কিন্তু অপারেটর, হেল্পার, এদের স্যালারি রেঞ্জটা আমি আপনাদের জানিয়ে দিলাম। এখন আমরা চলে যাব স্টাফের যে স্যালারিটা হয়ে থাকে, এই স্টাফের স্যালারি রেঞ্জটা আমি এখন বলবো। এখানে কিন্তু স্টাফের স্যালারি সুপারভাইজার, কোয়ালিটি কন্ট্রোলার এবং cutting man, cutting supervisor, quality controller, এই সমস্ত এদের স্যালারি পনেরো পঁচিশ হাজার থেকে শুরু, কোনো কোম্পানি বিশ হাজার থেকে দিয়ে শুরু করে থাকে। এদের এরকম স্যালারি হয়ে থাকে বিশ থেকে পঁচিশ, এরকম এদের রেঞ্জ। এরপর রয়েছে দ্বিতীয় যে পদ রয়েছে লাইন চিফ। লাইন চিফ অর্থাৎ একটা লাইনের সে প্রধান, এবং এই লাইন চিফের সমান যে পদগুলো রয়েছে সেটা এদের স্যালারিটা হয়ে থাকে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এরকম এদের স্যালারি রেঞ্জ হয়ে থাকে। এবং এদের যে পরবর্তী যে একটু উপরে ধাপ এপিএম, ইনচার্জ, এমনকি কোয়ালিটি হোক, প্রোডাকশন হোক, কাটিং হোক, ফিনিশিং হোক, এই সমস্ত যে এপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন অফিসার, এদের স্যালারিটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম হয়ে থাকে।
ম্যানেজার।
ফ্যাক্টরি ভেদে ডিপেন্ড করে, এখানে কোনো ফ্যাক্টরিতে পঁয়তাল্লিশশো দেবে, পঞ্চাশশো দেয়, এরকম এদের স্যালারি রেঞ্জ হয়ে থাকে। এদের যে পরবর্তী যে ধাপটা রয়েছে, পরবর্তী ধাপটা হলো পিএম। এই পিএম এর সমমান যে পদগুলো রয়েছে production manager, quality manager, cutting manager এবং আদার যতগুলো ম্যানেজার রয়েছে এদের স্যালারিটা আপনার আশি ষাট হাজার থেকে শুরু করে এক লাখ টাকা, কোনো ফ্যাক্টরিতে এক লাখ বিশ হাজারও দিয়ে থাকে। এদের এইরকম একটা রেঞ্জ দেওয়া হয়। যত ম্যানেজার আছে সেটা I manager, planning manager এবং আদার যতগুলো ম্যানেজার রয়েছে এদের স্যালারি রেঞ্জটা এরকম হয়ে থাকে। তবে এদের কাজের কিন্তু অভিজ্ঞতা আপনি দশ থেকে পনেরো বছর এরকম প্রয়োজন। সর্বনিম্ন দশ আট এরকম থেকে আমরা ম্যানেজারের যে একটা এক্সপিরিয়েন্স লাগে তার থেকে এরকম শুরু হয়, দশ থেকে আট থেকে শুরু হয় এবং পনেরো বছর এরকম আর কি এদের রেঞ্জ, এরকম বয়সে একটা রেঞ্জ হয়ে থাকে। এরপর চলে যাব আমি এজিএম। এদের স্যালারিটা A G M quality, A G M production, A G M I planning এবং কাটিং এবং ফিনিশিং, যতগুলো সেকশন রয়েছে সমস্ত সেকশনে এজিএম এর বেতন আপনার দেড় লাখ থেকে শুরু করে কোনো কোম্পানি, ডিপেন্ড করে কোম্পানির উপর, ছোটো বড় এরকম মাঝারি আছে, এক এক থেকে সর্বনিম্ন এক এক লাখ থেকে শুরু করে এবং আড়াই লাখ তিন লাখ এরকম এদের স্যালারি রেঞ্জটা। এরপর যে সর্বোচ্চ এদের যে আরেকটা বড় পদ রয়েছে G M, G M production, G M operation, আপনার জিএম সেটা যদি সেকশন ওয়াইজ হয়ে থাকে cutting, sewing, finishing, quality, H R admin, merchandising, সমস্ত ডিপার্টমেন্টের যদি এরকম আলাদা আলাদা ডিপার্টমেন্টের জিএম থাকে তাদের বেতন তিন লাখ থেকে শুরু করে চার লাখ, আড়াই লাখ থেকে শুরু করে আড়াই তিন লাখ থেকে শুরু হয়, দেখা যায় চার লাখ পাঁচ লাখ এরকম আর কি এদের স্যালারি রেঞ্জ। এরপরে যে সর্বোচ্চ পদ রয়েছে সিওও, চিফ অপারেটিং অফিসার, এদের স্যালারিটা আপনার কোম্পানি বেঁধে কোম্পানি বেঁধে আট লাখ থেকে শুরু, আট লাখ, সাত লাখ, দশ লাখ এ থেকে শুরু হয় এবং পনেরো, বিশ, পঁচিশ এরকম যতগুলো ফ্যাক্টরি, মানে ফ্যাক্টরি ওয়াইজ হয়ে থাকে। একটা ফ্যাক্টরির ধরেন একটা গ্রুপ অফ কোম্পানির আটটা দশটা ফ্যাক্টরি রয়েছে, সেক্ষেত্রে যদি সিও একটা হয় সেটা তিন লাখও হতে, তিরিশ লাখও হতে পারে, বিশ লাখও হতে পারে, এরকম আর কি স্যালারি রেঞ্জ। আর যদি একটা ফ্যাক্টরির জন্য একটা সিও হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার দশ বারো লাখ এরকম বা আট লাখ এরকম দিয়ে থাকে। এটা হচ্ছে আপনাদের যে গার্মেন্টস সেকশনে যতগুলো পদ পদবি রয়েছে এরকম আর কি স্যালারি রেঞ্জটা। তবে আমি আপনাদের সাজেস্ট করব এখানে আপনারা যে স্যালারির যে রেঞ্জটা রয়েছে এখানে কিন্তু আপনি যদি কঠোর পরিশ্রম করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এরকম স্যালারি পেয়ে যাবেন। কিন্তু আপনার কঠোর পরিশ্রমও থাকতে হবে এবং মন মানসিকতা থাকতে হবে এবং আপনি গার্মেন্টসে দীর্ঘ কেরিয়ার ডেভেলপ করবেন। এটা নিয়ে যদি আপনি শুরু করেন তাহলে আপনার গার্মেন্টস সেক্টরে যে সর্বোচ্চ পদ রয়েছে সিওও, চিফ অপারেটিং অফিসার, আপনি অবশ্যই হতে পারবেন। সেক্ষেত্রে আপনার বয়স প্রয়োজন পড়বে, এক্সপিরিয়েন্স প্রয়োজন পড়বে। আপনার মিনিমাম এই গার্মেন্টস ট্রেডে বিশ বছর, তিরিশ বছর বা পনেরো বছর আপনার সেক্ষেত্রে কিন্তু আপনার এই পরিশ্রম করতে হবে। তখনই কিন্তু এরকম দেখা যায় যে কারো এক্সপিরিয়েন্স যদি ভালো থাকে বা কারো মেধা যদি ভালো থাকে সে কিন্তু চট করে সিও হতে পারে। সেটা কিন্তু কাজে এক্সপিরিয়েন্স থাকবে, জব এক্সপিরিয়েন্স মিনিমাম পনেরো থেকে বিশ বছর। এটা কিন্তু জব একটা রেঞ্জের একটা বিষয় আছে, কারণ এটা এই পদটা সর্বোচ্চ পদ ক্যারি করে এবং পুরো ফ্যাক্টরি লস লাভ সমস্ত হিসাব কিন্তু একে বুঝিয়ে দিতে হয় মালিকের। এ কারণেই কিন্তু এই পদের এত স্যালারি হয়ে থাকে এবং লস লাভ সমস্ত কিছু এই ফ্যাক্টরির মালিকের বোঝায় দিতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন পদে কত স্যালারি।